Hello viewers, welcome back our another video. Viewers, আমরা এখন ডায়াল প্যাডের দুটো গুরুত্বপূর্ণ সেটিংস ডিসকাস করব। ধরুন আপনি যদি আপনাকে কেউ কল দিচ্ছে, যে আপনি যদি ফোনটাকে সাইলেন্ট করতে আপনার একটু সময় লাগবে, বাট আপনি যদি ফোনটাকে যদি এই ডাউন করে রাখেন তাহলে আপনার ফোনটা কি হয়ে যাবে, সাইলেন্ট, অটোমেটিক সাইলেন্ট হবে। মানে আপনার ফোনটা হয়তো ডিসপ্লে যেভাবে উপর দিকে থাকে সেটাকে একটু নিচ করে দিবেন, অপোজিটে রাখবেন, আপনার অলরেডি কি হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে। দেন আরেকটা হচ্ছে আপনাকে কেউ যদি বা অনাকাঙ্ক্ষিত কেউ যদি কল দেয় বা স্পাম রিলেটেড যদি কেউ কল আসে সেগুলো অটোমেটিকভাবে বলে দেবো। তো সেগুলো আমরা কীভাবে করতে পারি এবং কীভাবে করা যায় সেটা নিয়ে দেখবো। তো অ্যাট ফার্স্ট আমরা যে ডায়াল প্যাডের যে আইকনটা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর যে এখানে যে থ্রি ডট, যে এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করবো। করার পর এখানে যে সেটিংস আছে এই সেটিংসের উপর আমরা চলে যাব। যাওয়ার পরে অ্যাট ফার্স্ট আমরা একদম নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে এখানে আমরা দেখবো, দেখেন এই যে অ্যাডভান্সের যে ফিচারটা আছে, এই অ্যাডভান্স ফিচার ভিতরে এইখানে আপনি ফ্লিপ টু সাইলেন্স, এই যে এখানে বলতে বলা এটা অফ আছে, এটা আপনি কী করবেন, এটা অন করে দেবেন। এখানে to silence and incoming calls please your device face down on flat. But আমার ফোনটা যদি আমরা তো ডিসপ্লেটা যখন কাজ করি তখন আমরা ডিসপ্লেটা উপর দিকে থাকে, জাস্ট আপনি এটা ডিসপ্লেটার উপর করে রাখবেন, মানে তাহলে আপনার কিন্তু কী হয়ে যাবে, ফোনটা সাইলেন্স হয়ে যাবে। এই গেল একটা। আর একটা সেটিংসটা হচ্ছে এই যে উপরে আপনার এখানে যে কলার আইডি স্পাম, আর আপনাকে অনেক সময় আমরা দেখি যে কিছু ইয়ে আসে, কল আসে যেগুলা অফিসিয়াল বা ইয়ে রিলেটেড। তো আমরা এখন এইটাকে কিভাবে মানে অফ করা যায় বা স্পাম রিলেটেড কথা ইয়েগুলা বলবো যে এটা অটোমেটিকভাবে কি স্পাম কল, ও আপনাকে অটোমেটিকভাবে বলে দিবে। তো সেজন্য আপনি এটা তো আমার অন অফ থাকবে, আপনি এটা অন করে নেবেন, এটা অন করে নেবেন। হ্যাঁ, এই দুটো অন করার পর তাহলে বুঝতে পারবেন যে কোনগুলো স্পাম আইডি বা স্পাম কল, ইজিলিভাবে মানে বুঝতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। All the best number today.